আমাদের নেতা জনাব তারেক রহমান তার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজকে চট্টগ্রামে যাচ্ছেন সফরের শুরুতে তিনি আজ চব্বিশে জানুয়ারি রাত সাতটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা থেকে বিমান যোগে চট্টগ্রামে পৌঁছাবেন এবং সেখানেই রাত্রি যাপন করবেন আগামীকাল অর্থাৎ পঁচিশে জানুয়ারি সকাল নয়টা ত্রিশ মিনিটে স্থানীয় একটি হোটেলে তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তিনশো জন শিক্ষার্থীদের নিয়ে ইউথ পলিসি টকে অংশগ্রহণ করবেন এই পলিসি টকে তিনি শিক্ষা কর্মসংস্থান কৃষি স্বাস্থ্য বিভিন্ন বিষয়ে পলিসি নিয়ে আলোচনা করবেন মত বিনিময় করবেন তরুণ তরুণীদের আকাঙ্ক্ষা এবং পরামর্শকে ধারণ করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন এরপর তিনি চট্টগ্রাম পোলোগ্রাউন্ড মাঠে আয়োজিত নির্বাচনী সমাবেশ অংশগ্রহণ করবেন সমাবেশ শেষ করে তিনি যাত্রাপথে ফেনিতে পাইলট হাই স্কুল মাঠে অনুষ্ঠিত নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখবেন তারপর তিনি কুমিল্লায় যথাক্রমে চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠ সোয়াগাজী ডিগবাজির মাঠ এবং দাউদকান্দি উপজেলার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে তিনটি পৃথক নির্বাচনী সমাবেশে অংশগ্রহণ করবেন বক্তব্য রাখবেন এরপর যাত্রাপথে তিনি নারায়ণগঞ্জের কাচপুর বালুর মাঠে নির্বাচন সমাবেশে যোগদান করবেন দিনভর কর্মসূচি শেষে জনাব তারেক বাসভবনে রাতের বেলা সফরের এই সফরেও বিভিন্ন মতন অঙ্গ ও সহযোগী সংগঠন সমূহের ত্যাগী নেতৃবৃন্দের একাংশ ওনার সফর সঙ্গী হবেন প্রিয় সাংবাদিক ভাই ওনারা এবার আমি আপনাদের একটি চমকপ্রদ বিষয়ে অবহিত করতে যাচ্ছি আপনার অবগত আছেন যে বিএনপি উদ্যোগে আয়োজিত আমার ভাবনায় বাংলাদেশ জাতীয় রিলস মেকিং প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল উক্ত প্রতিযোগিতা বিজয়ীদের সঙ্গে একান্ত আলাপের উদ্দেশ্যে মিট উইথ মিট অ্যান্ড গ্রিট উইথ তারেক রহমান অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে দুপুর দুইটায় আমাদের এখান থেকে খুব কাছে গুলশানের বিচারপতি শাহউদ্দিন পার্কে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান এই প্রতিযোগিতার বিজয়ীদের সঙ্গে সেখানে বসবেন আলাপ আলোচনা করবেন মত বিনিময় করবেন আরো অংশ নেবেন তার কন্যা ব্যারিস্টার জায়মা রহমান ইতিমধ্যেই যিনি বাংলাদেশের নীতি প্রণয়নের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করা শুরু করেছেন তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করছেন আগামী বাংলাদেশ নিয়ে জনগণের ভাবনা ও প্রস্তাবকে রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় যুক্ত করার লক্ষ্যে ফ্যামিলি কার্ড কৃষক কার্ড সহ এগারোটি বিষয়ের উপর এক মিনিটের রিলস বানানোর যে প্রতিযোগিতা শুরু হয়েছিল সেখানে দেশব্যাপী প্রায় আড়াই হাজারের উপর খুব ক্রিয়েটিভ বেশ কিছু সাবমিশন হয়েছিল এই প্রতিযোগিতার মধ্য থেকে জনমতের উপর ভিত্তি করে যেখানে মার্ক ছিল এবং একটি আলোকিত জুরি বোর্ড ছিল যাদের সেভেন্টি পার্সেন্ট মার্ক ছিল সে তার আলোকে জনকে বিজয়ী নির্বাচিত করা হয়েছে এই দশজনই আজকে বিএনপি চেয়ারম্যান জোনাব তারেক রহমান ও ব্যারিস্টার জায়মা রহমানের সাথে সাক্ষাৎ এবং আলোক সুযোগ পাচ্ছেন দুপুর দুইটা থেকে আপনাদেরকে সেখানে থাকবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিএনপি দেশের নাগরিকদের সঙ্গে সরাসরি যোগাযোগ জোরদার এবং নির্বাচন সংক্রান্ত আইন বিধিমালা ও নির্দেশিকা সম্পর্কে তথ্য দেওয়ার পাশাপাশি ভোটারদের অভিযোগ পর্যবেক্ষণ ও গঠনমূলক মতামত গ্রহণের উদ্দেশ্যে বিএনপির পক্ষ থেকে ইলেকশন হটলাইন

গ্রহণযোগ্য এবং নাগরিক বান্ধব নির্বাচন পরিচালনা এবং পরিবেশ গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য ইতিমধ্যে এই হটলাইনের মাধ্যমে অসংখ্য মানুষ যোগাযোগ করেছেন বিভিন্ন বিষয়ে সমাধান পেয়েছেন হটলাইন থেকে জানে পারা জানতে পারা একটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি একটি প্রতারক চক্র বিতর্ক সৃষ্টির লক্ষ্যে ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড দেওয়ার নামে কিছু কিছু জায়গায় টাকা চাচ্ছে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নারীর ক্ষমতায়ন এবং কৃষকের সমৃদ্ধির জন্য ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড প্রদানের যে পরিকল্পনা ইতিমধ্যে তা দেশব্যাপী আলোচিত হয়েছে সমাদৃত হয়েছে বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় ইনশাল্লাহ তখন সম্পূর্ণ বিনামূল্যে এবং যথাযথ ব্যক্তিদের হাতে রাষ্ট্রীয় উদ্যোগে এই কার্ডগুলো পৌঁছে দেওয়া হবে যদি কেউ এই বিষয়ে কোনো অসাধু উদ্দেশ্য হাসিলের চেষ্টা করে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে অবহিত করবেন এবং অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর স্মরণাপন্ন হবেন আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য ধৈর্য সহকারে আমাদের কথা শোনার জন্য ধন্যবাদ আমরা আশা করছি দুপুর দুইটায় আমাদের যে অনুষ্ঠান সার্বতদিন পক্ষ রয়েছে সেখানে আপনারা অনেকেই থাকবেন আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা আসসালামু আলাইকুম